নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার ফোর থেকে একটি গুরুত্বপূর্ণ আট মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, সমাজতন্ত্রবাদ কী বা সমাজতন্ত্রবাদ বলতে কী বোঝো? কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলসের সমাজতন্ত্রবাদ সম্পর্কে আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা এসে থাকে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় এবং ইতিহাস বইয়ের যে সাতটি অধ্যায় রয়েছে, এই সাতটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ নোটস, টিচিং সমস্ত আপলোড করে দিয়েছি। তোমাদের প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা প্লেলিস্টের মধ্যে যাও, দেখবে সমগ্র ভিডিও একত্রে রয়েছে, দেখতে পাবে। যাই হোক, ভিডিও আজকে শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও, তাহলে তোমরা নবম শ্রেণীর অধ্যায়ভিত্তিক ধারাবাহিক টিচিং, নোট, সাজেশান সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমাদের আজকের প্রশ্ন, সমাজতন্ত্রবাদ কি? কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলসের সমাজতন্ত্রবাদ সম্পর্কে লেখো। তোমাদের এই প্রশ্নটি পার্ট পার্ট হিসাবে পরীক্ষায় এসে থাকে, তিন যুক্ত পাঁচ, অর্থাৎ সমাজতন্ত্রবাদ কি তিন নাম্বার এবং কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলসের সমাজতন্ত্রবাদ পাঁচ নাম্বার, সব মিলে তোমাদের আট নাম্বার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা প্রথমে পয়েন্ট করবে সমাজতন্ত্রবাদ বা সোশিয়ালিজম। গণতন্ত্র ও জাতীয়তাবাদের মতো সমাজতন্ত্রবাদ ও উনিশ শতকের একটি অতি উল্লেখযোগ্য রাজনৈতিক, দার্শনিক ও অর্থনৈতিক মতবাদ। ব্যক্তিগত মালিকানার পরিবর্তে সামাজিক মালিকানার ভিত্তিতে উৎপাদন নিয়ন্ত্রণ ও আয় বন্টন ব্যবস্থাকে সমাজতন্ত্র বলে। ফরাসি বিপ্লব ও শিল্প বিপ্লবের মধ্যে যে উদারনীতির জন্ম হয়েছিল তা ক্রমশ দুর্বল হতে থাকার কারণে মালিক ও শ্রমিক শ্রেণীর স্বার্থের সংঘাতে, অর্থাৎ মালিক শ্রেণীর নির্মম শোষণের হাত থেকে শ্রমিক শ্রেণী নতুন সমাজের আশ্বাস গ্রহণ করেন। সকলের জন্য ন্যায্য অধিকার ও সাম্য লাভ করাই ছিল সেই সমাজের লক্ষ্য। এই নতুন সমাজ গঠনই হল সমাজতন্ত্র। এক কথায় সমাজের সর্বশ্রেণীর মধ্যে অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা ও দরিদ্র জনসাধারণের সর্বাঙ্গীন কল্যাণ সাধনই হল এর উদ্দেশ্য। তোমরা প্রথমে সমাজতন্ত্রবাদ কি অর্থাৎ তিন নম্বরের প্রশ্নের উত্তর এই পর্যন্ত লিখবে। এরপর তোমাদের পরের পার্ট রয়েছে কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলসের সমাজতন্ত্রবাদ। তোমরা উত্তরটি দেখে নাও, ভালো করে বুঝে খাতায় লেখো।
তোমরা পয়েন্ট করবে কার্ল মার্কস। আধুনিক বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদের জনক ছিলেন কার্ল মার্কস। আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে প্রাশিয়ার ট্রিয়ার শহরে তিনি জন্মগ্রহণ করেন। ইতিহাস ও দর্শনশাস্ত্রে তার যথেষ্ট অনুরাগ ও পাণ্ডিত্য ছিল। হেগেলীয় দর্শনের প্রভাবে তিনি প্রভাবিত হলেও জার্মান রক্ষণশীলতার প্রতি ও জার্মান সরকারের প্রতি হেগেলের সমর্থন তিনি মানতে পারেন। তিনি মনে করতেন যে দেবতা মানুষের ভাগ্য গড়ে দেয় না, মানুষ আপনই ভাগ্য বিধাতা, সে কারো বশবর্তী নয়, আপন ইচ্ছায় চালিত। তার এই বক্তব্যের মধ্য দিয়ে প্রকাশিত হয় বস্তুবাদী ধারণার প্রাথমিক সূত্র কর্মের দর্শন। এরপর তোমরা নেক্সট প্যারা করবে। আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তিনি অর্থাৎ কার্ল মার্কস রেইনিকে জাইটুঙ্গ নামক এক পত্রিকার সম্পাদনার কাজে যুক্ত হন এবং কমিউনিস্ট লীগের সভাপতি নির্বাচিত হন। তিনি এই সময় প্রুধো, হেনরিক হাইন প্রমুখ সমাজতন্ত্রী চিন্তাবিদদের সামনে আসেন এবং আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে কমিউনিস্ট ম্যানিফেস্টো নামে বিখ্যাত গ্রন্থ রচনা করেন। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলি, তোমাদের পরীক্ষায় কমিউনিস্ট ম্যানিফেস্টো কত খ্রিস্টাব্দে গঠন করা হয়েছিল, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় এক নম্বরে এমসিকিউ প্রশ্ন হয়, তোমরা অবশ্যই ভালো করে দেখে রাখবে। এই গ্রন্থটি হল সমাজতন্ত্রের বিখ্যাত বিজ্ঞানসম্মত ব্যাখ্যা। আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে দ্যাস ক্যাপিটাল প্রকাশিত হয়। এই গ্রন্থে তিনি শ্রেণী সংগ্রামের তত্ত্ব তুলে ধরেন। এরপরে তোমরা পয়েন্ট করবে মার্ক্সীয় সমাজতন্ত্রবাদ বা মার্ক্সীয় সমাজতন্ত্র। মার্ক্সীয় সমাজতন্ত্র চারটি স্তম্ভের উপর দণ্ডায়মান। এগুলি হলো নিম্নরূপ। তোমরা প্রথম পয়েন্ট করবে ইতিহাসের বস্তুবাদী ব্যাখ্যা। কার্ল মার্কস ইতিহাসের এক নতুন বস্তুবাদী ব্যাখ্যা দিয়েছেন। তার মতে যুদ্ধ, রাজনৈতিক ঘটনা বা মহাপুরুষের কর্মকাণ্ড ইতিহাসের গতি নিয়ন্ত্রণ করে না। সেই দেশের ইতিহাস, শিল্প, সমাজ, সভ্যতা, সাহিত্য, ধর্ম সব কিছুর মূল প্রেরণা হল অর্থনীতি। তিনি প্রাচীনকাল থেকে বর্তমানকালের ইতিহাস পর্যালোচনা করে দেখেছেন মানব সমাজ শ্রেণী সংগ্রামের ইতিহাসে আবদ্ধ।
উদাহরণস্বরূপ তিনি বলেছেন, প্রাচীন গ্রিস ও রোমে ক্রীতদাস ও সাধারণ নাগরিক, প্রাচীন রোমে অভিজাত ও সাধারণ নাগরিক, মধ্যযুগে ভূমিদাস ও সামন্তপ্রভু এবং আধুনিক যুগে শ্রমিক ও পুঁজিপতিদের দ্বন্দ্ব। তার বিশ্বাস, আধুনিক যুগের এই শ্রেণী সংগ্রামে বিশ্বের সব মানুষ একত্রিত হয়ে মালিক শ্রেণীর উপর ঝাঁপিয়ে পড়বে এবং প্রতিষ্ঠিত হবে সর্বহারার একনায়কতন্ত্র, যার ফলে মালিকপক্ষের অত্যাচার ও নিপীড়ন থাকবে না। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট, দ্বন্দ্বমূলক বস্তুবাদ। দ্বন্দ্বমূলক বস্তুবাদ মার্ক্সবাদী দর্শনের অন্যতম দিক। মার্ক্সের মতে বা কার্ল মার্কসের মতে প্রত্যেক ঘটনা ও পরিস্থিতির মধ্যে তিনটি ঘটনা কার্যকরী থাকে। হাইফেন চিহ্ন দেবে, থিসিস, অ্যান্টিথিসিস ও সিনথেসিস। কোনো পদার্থের মধ্যে বা ঘটনার মধ্যে রক্ষণশীল শক্তি যা বর্তমান অবস্থাকে ধরে রাখতে চায় তা হলো থিসিস। যে শক্তি বর্তমান অবস্থাকে বাতিল করে নতুন কিছু সৃষ্টি করতে চায় তা হলো অ্যান্টিথিসিস। এবং বিশ্ব প্রকৃতি ও মানব সমাজে সর্বদাই দুটি পরস্পর বিরোধী শক্তির মধ্যে দ্বন্দ্ব চলছে। এই দ্বন্দ্ব থেকে জন্ম সিনথেসিস। মূলত দুটি পরস্পর বিরোধী শক্তির মধ্যে সামঞ্জস্যকারী শক্তি হল সিনথেসিস। বর্তমানকালে পুঁজিপতি ও শ্রমিক শ্রেণীর মধ্যে সংঘর্ষ অনিবার্য এবং সেখানে সিনথেসিস শক্তি হল শ্রেণীহীন সমাজের প্রতিষ্ঠাতা। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে উদ্বৃত্ত মূল্যের তত্ত্ব। রিকার্ডো এর লেবার থিওরি অফ ভ্যালু এবং ইংরেজ অর্থনীতিবিদদের রচনার দ্বারা প্রভাবিত হয়ে কার্ল মার্কস উদ্বৃত্ত মূল্যতত্ত্ব নীতি প্রচার করেন। তার মতে উৎপাদনের বিবিধ উপাদান যেমন জমি, কাঁচামাল ও মূলধন সবই প্রকৃতির দান, এর মালিক সবাই। তার মতে শ্রমিক যা মজুরি পায় তার থেকে অনেক বেশি কাজ করে। একমাত্র শ্রমের মাপকাঠিতে উদ্বৃত্ত মূল্যনীতি বণ্টিত হওয়া উচিত।
এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে আন্তর্জাতিকতা। আন্তর্জাতিকতার ধারণা হলো মার্কসের সমাজতন্ত্রের অন্যতম বৈশিষ্ট্য। মার্কসের মতে বা কার্ল মার্কসের মতে শ্রমিকদের কোনো দেশ, জাতি, ধর্ম নেই। সমস্ত দেশের শ্রমিকরা হলেন শোষিত ও নির্যাতিত। তার বিশ্বাস সমস্ত দেশের শ্রমিকরা সংঘবদ্ধ হয়ে শোষণ মুক্তির জন্য এগিয়ে আসবে। এরপরে তোমরা পয়েন্ট করবে ফ্রেডারিক এঙ্গেলস। ফ্রেডারিক এঙ্গেলস ছিলেন কার্ল মার্কসের অন্তরঙ্গ বন্ধু। মার্কসের পর তিনি শ্রমিক শ্রেণীর অবস্থা তুলে ধরেন। তিনিও ছিলেন হেগেলের দর্শনে উদ্বুদ্ধ। আঠারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে তিনি শ্রমিক শ্রেণীর অবস্থা নামে একটি গ্রন্থ প্রকাশ করেন বা রচনা করেন। আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে তিনি মার্কসের সঙ্গে কমিউনিস্ট লীগ স্থাপন করেন। আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে মার্কস ও এঙ্গেলস কমিউনিস্ট ম্যানিফেস্টো রচনা করেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা এক নম্বর এসে থাকে। মূলত বৈজ্ঞানিক সমাজতন্ত্রকে বিজ্ঞানে রূপায়িত করতে শ্রমিক শ্রেণীর অবস্থা তুলে ধরার জন্য এঙ্গেলস ছিলেন অন্যতম। তাহলে আজ তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার ফোর থেকে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট আট মার্কের প্রশ্ন তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই ভুলো না, অবশ্যই শেয়ার করবে এবং কমেন্টে জানাবে তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের যে সকল প্রশ্নগুলোর উত্তর লিখিয়ে দিচ্ছি বা তোমাদের তুলে ধরছি, আপলোড করছি, তোমরা অবশ্যই এখন থেকে বাড়িতে ভালো করে মুখস্থ করে খাতায় লেখা অভ্যাস করো, দেখবে তোমরা পরীক্ষায় অনেক বেশি নাম্বার পাবে। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের দু একদিনের মধ্যে আবার নেক্সট ভিডিও আপলোড করছি।